আসসালামু আলাইকুম। যাদের এই ধরনের গাড়ি আছে, চুরি হয়ে গেছে বা চুরি হয় নাই, তাদের জন্য এই ভিডিওটি। এই কথাটা কেন বললাম চুরি হয়ে গেছে, যাদের গাড়ি চুরি হয় তারাই শুধু আমাদের কাছে ফোন দিয়ে বলে যে ভাই আমার গাড়িটা চুরি হয়ে গেছে, আমার গাড়িতে একটা জিপিএস ট্র্যাকার লাগাবো। আমাদের হাতে এই যে জিপিএস ট্র্যাকারটা দেখতে পাচ্ছেন, এই ট্র্যাকারটা আমাদের এই গাড়িতে যদি আমরা লাগাই, এই গাড়িটা চুরি অসম্ভব। যাদের এই ধরনের একটা বা পাঁচটা গাড়ি আছে তারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কথা দিচ্ছি আপনার এক সেকেন্ড বিফলে যাবে না। আমাদের হাতে যে জিপিএস ট্র্যাকারটা দেখতে পাচ্ছেন ভয়েস কন্ট্রোলার সহ, এটার মধ্যে ভয়েস শোনা যাবে। আমরা এই জিপিএস ট্র্যাকারটা যদি আমাদের এই গাড়িতে ইনস্টল করি, তাহলে এই গাড়িটা সারাদিন কোথায় যাচ্ছে, কতটুকু স্পিডে যাচ্ছে, কোন জায়গায় দাঁড়াচ্ছে, কোন রাস্তা দিয়ে যাচ্ছে, সবকিছু কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে দেখতে পারবেন। বিশেষ করে আমার ভিডিওটা অনেক ভাই আছেন যারা রাত্রে দেখেন। এই যে রাত্রেবেলা যে সময় আপনার গাড়িগুলো বাইরে থাকে, ড্রাইভারকে দেন চালাইতে, আপনাদের পাঁচটা দশটা গাড়ি আছে, তারা কিন্তু সবসময় টেনশনে থাকেন যে আমাদের গাড়িটা কোথায় আছে, কোন ড্রাইভারটা কোথায়, কোন গাড়িতে কতটুকু চার্জ আছে, এই বিষয়গুলো নিয়ে টেনশনে থাকেন। তো আমি এই জিপিএস ট্র্যাকারটা আমাদের এই গাড়িতে লাগাবো, সবকিছু সেট আপ দিব, আপনাদেরকে দেখাবো এটা দিয়ে কিভাবে গাড়িটা ট্র্যাক করতে হয়, কিভাবে গাড়িটার ইঞ্জিন বন্ধ করতে হয়। মানে ইলেকট্রিক যে কন্ট্রোলার থাকে এই গাড়িতে, এই কন্ট্রোলারটাই পুরোপুরি বন্ধ হয়ে যাবে আমরা গাড়িটা মোবাইল থেকে বন্ধ করে দিলে। এই গাড়িটা আর কেউ চালায় নিতে পারবে না, একমাত্র এখানে রশি দিয়ে যদি বাইন্দা নেয় সেক্ষেত্রে আলাদা সাবজেক্ট। তো এই জিপিএস ট্র্যাকারটার মাধ্যমে আপনি গাড়ি অফ অন করতে পারবেন, লাইভ ট্র্যাকিং পাবেন, যাবতীয় সবকিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আহ ভিডিওটা লম্বা না করে চলুন আমরা একটু সেট আপ করবো গাড়িতে। সেট আপ করার পর আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিব কিভাবে লাইভ ট্র্যাকিং করবেন, কিভাবে এটা গাড়িটা লক আনলক করবেন, কিভাবে গাড়ির ভিতরের কথাগুলো শুনবেন। যাদের পাঁচটা ছয়টা গাড়ি আছে তারা চাইলে এক মোবাইলে এক অ্যাপসেই পাঁচটা গাড়ি একসঙ্গে দেখতে পারবেন আমাদের এই ট্র্যাকারের মাধ্যমে। ভিউয়ার্স, আমরা যদি একটু দেখি যে আমাদের জিপিএস ট্র্যাকারের বক্সে কি কি পাবো। এখানে আমরা একটা জিপিএস ট্র্যাকার পাবো। এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ভয়েস যাবে, এটা হলো ভয়েস কন্ট্রোলার, মানে গাড়ির ভিতরে কথা শোনা যাবে। একটা ওয়্যারিং, এরপরে থাকবে হলো আপনার বারো ভোল্টের যে রিলেটা থাকবে, এই যে এখানে দেখা যাচ্ছে হয়তো, হ্যাঁ এটা কিন্তু বারো ভোল্টের একটা রিলে। তো এখানে চব্বিশ ভোল্ট ষাট ভোল্ট দিলে জ্বলে যাবে। আর রিলের যে একটা তার, এই তারটা, হ্যাঁ একটা আঠালো জাতীয় স্টিকার পাবো, আর পাশাপাশি একটা ইউজার ম্যানুয়াল পাবো। হ্যাঁ, এই ইউজার ম্যানুয়ালটা দেখে দেখে আমরা যদি চাই গাড়িতে কিভাবে লাগাবো, এটা দেখে দেখে সম্পূর্ণ সম্ভব। ঠিক আছে, আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব কিভাবে আপনারা গাড়িতে এটা সেট আপ করবেন। ভিউয়ার্স, আমাদের যে মিশু গাড়ি আমি একটু দেখাই দিই। এই যে এই ধরনের মিশু গাড়িতে আপনারা যারা প্রোডাক্ট লাগাবেন, জিপিএস ট্র্যাকার লাগাবেন, হ্যাঁ এই যে এটা কিন্তু মিশু।
তো এই মিশু গাড়িতে লাগানোর জন্য আমাদের সর্বপ্রথম এই যে সামনে যে এক ব্যাটারি, এই এক ব্যাটারি থেকে আমাদের বারো ভোল্ট লাইন নিতে হবে, কারণ এটা কিন্তু চারটা ব্যাটারি থাকে, এখানে আটচল্লিশ ভোল্টের লাইন থাকে। তো আমরা সামনের এক ব্যাটারি থেকে, এই যে সামনের এক ব্যাটারি থেকে বারো ভোল্ট লাইন বের করবো। এটা বারো ভোল্ট কিভাবে বের করব? আমরা যে এই যে এই তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা নিচের থেকে একটু লিক করে একটা তার জয়েন দিয়ে আমরা ব্যাটারির আর্থিং নিব। আর এই যে এই সাইডের তারটা দেখতে পাচ্ছেন, এটাতে থাকে হলো কারেন্ট প্লাস যে চিহ্নটা, অনেকে লাল বলি এটা, অনেকে এটাকে কালো বলি। তো আমরা এই সাইডে এই যে এই তারটা নিচের থেকে, নিচের থেকে এখান থেকে না, কিন্তু এখান থেকে নিলে ওই যে কান টানলে মাথা আসে এরকম হয়ে যাবে। তো নিচের থেকে আমরা একটু তারটা লিক করব, লিক করে একটা তার ওখানে চিকন তার জয়েন দিব, দিয়ে বারো ভোল্টের কানেকশন নিব। আর এই সাইডেও সেম, নিচের থেকে একটা তার কানেক্ট ওখানে একটু লিক করে ওখান থেকে একটা তার আমরা বের করব, কস্টিপ দিয়ে দিব সুন্দর করে। তারপর দুইটা তার আমরা এভাবে সামনের দিকে নিয়ে যাব। সামনের দিকে আমরা যদি ডিভাইসটা যদি আমরা এই বডির ভিতরে দেই, হুম, এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা বডির এখানে কিন্তু এই যে মোটা ফ্রেমটা, তো এই মোটা ফ্রেমে কিন্তু আমরা চাইলে দিতে পারি, আমরা চাইলে মিটারের ভিতরে দিতে পারি, আমরা চাইলে হেডলাইটের ভিতরে দিতে পারি, আমরা চাইলে কিন্তু এই যে এখানে যে চেসিসটা আছে, আমাদের বেশিরভাগ কাস্টমার এই চেসিসের ভিতরে দিয়ে দেয় একবারে। আপনি যেখানে মন চায় আপনি গোপন ভাবে দিতে পারবেন, শুধু আপনাকে সামনের ব্যাটারি থেকে বারো ভোল্টের লাইনটা বের করতে হবে। আবার অনেকে আছেন যে ছোট রেকটিফায়ার থেকে লাইন দেন, ছোট রেকটিফায়ার থেকে লাইন দেওয়া যাবে না, কারণ ওটা গাড়ি বন্ধ হলে ওখানকার লাইন কিন্তু চলে যায়। এই জন্য আমাদের সামনে এক ব্যাটারি থেকে ডাইরেক্ট লাইন দিতে হবে, যেটা চব্বিশ ঘন্টায় আপনার গাড়িতে অ্যাক্টিভ থাকবে। নিচে আমাদের যে পাইপটা দেখা যাচ্ছে, আমরা কিন্তু সামনে ব্যাটারি থেকে যে লাইনটা নিব, সামনে এখান থেকে লাইনগুলো এনে সম্পূর্ণ তার এই পাইপের ভিতর দিয়ে দিব, পাইপের ভিতর দিয়ে একবারে সামনে উঠায় নিব। ভিউয়ার্স, আমরা যে সামনে ব্যাটারি থেকে যে তারগুলো নিব, আমি বললাম যে বারো ভোল্টের তার নেওয়ার জন্য, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের এই যে সামনের ব্যাটারি তার কিন্তু এটা, হ্যাঁ এটা কালো তারটা। তো আমরা এখান থেকে তারটা নিচ্ছি, ব্যাটারি গোড়ার থেকে কিন্তু দিব না। ব্যাটারি গোড়ার থেকে দিলে হবে কি, ওই কান টানলে মাথা আসে এরকম হয়ে যাবে। তো একটু নিচের থেকে দিব আমরা। তো এখানে আমরা একটু সুন্দর করে তারটা কেটে নিব। হ্যাঁ, আমি প্রথমে যেটা আপনাদের বলছিলাম যে লিক করে নিতে হবে। আপনারা যদি বারো ভোল্ট আমার থেকে ভালো কোনো উপায়ে দিতে পারেন দিবেন, কোনো সমস্যা নাই। ভিউয়ার্স, ঠিক এইভাবেই তারগুলো আপনারা পেঁচায় দিবেন, তাহলে সুন্দর হবে। হ্যাঁ, আমরা এখানে একটু প্যাঁচ দিয়ে দিব সুন্দর করে, আমরা সুন্দর করে এখানে কস্টিপ দিয়ে দিব। ওকে, আমরা টেপ দেওয়ার পরে পাইপটা সুন্দর করে এভাবে পেঁচায় দিয়ে দিব। একটু ভালোভাবে দিতে হবে, কারণ আপনাদের যে ইজি বাইক, ইজি বাইকে কিন্তু ব্যাটারিতে কার্বন পড়ে বেশি। হ্যাঁ, যদি এই তারগুলো ভালোভাবে না দেন সেক্ষেত্রে কিন্তু কার্বন পড়ে যাবে। এই জন্য আমি একদম সুন্দর করে এটা কস্টিপ দিয়ে দিলাম। ওকে, আমাদের কিন্তু বারো ভোল্ট লাইন কমপ্লিট।
এই যে দেখতে পাচ্ছেন, এখন যদি আমি এই দুই তার এক জায়গায় করি ফায়ার হবে। এটা বারো ভোল্ট লাইনের। এখন আমাদের সামনের ব্যাটারির দুই মাথার থেকে একটা কালো নিলাম আর একটা লাল কিন্তু আমরা ওই সাইড থেকে নিচ্ছি। এখন এই তারগুলো আমরা জিপিএসটা যেখানে রাখবো ওই বরাবর নিব। যদি আমরা জিপিএসটা সিটের নিচে রাখি তাহলে সিটের উপরে এভাবে উঠাবো। হ্যাঁ, যদি জিপিএসটা সামনে দেই সেক্ষেত্রে আমরা সামনে ওয়ারিং এর পাইপের ভিতর দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ারিং এর পাইপটা, আমরা সম্পূর্ণ তারটা কিন্তু এই পাইপের ভিতর দিয়ে নিব। হ্যাঁ, বাইরে এই পাইপটা রাখা যাবে না, এই বাইরে তারগুলো রাখা যাবে না, সম্পূর্ণ তার এই পাইপের ভিতর দিয়ে নিব আমরা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি যত কষ্টই হোক আপনাদেরকে নিজে আমি ইনস্টল করে এটা দেখাবো। আমাদের অনেক কাস্টমার বলে যে ভাই কিভাবে গাড়িতে লাগাইতে হয় আমরা বুঝি না, তাদের জন্য এই ভিডিওটা। ভিউয়ার্স আমরা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি কানেকশনটা ওয়ারিং এর পাইপের ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন, ওয়ারিং এর পাইপের ভিতর দিয়ে আমি কিন্তু এখানে নিয়ে আসছি। এখান থেকে আমাদের আরেকটা তার বের করতে হবে, সেটা হলো চাবির যে মেন তারটা থাকবে, আমি একটু দেখাই। ভিউয়ার্স এখানে যে আমরা তার দেখতে পাচ্ছি, এই যে একদম লাল কালারের যে তারটা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন একদম লাল কালারের তার, এটা কিন্তু চাবির মেন তার। এটার মধ্যে চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ভোল্ট কারেন্ট থাকে। তো আমরা এই তারটা এখান থেকে একটু কাজ করব। আমরা এই তারটা মাঝখানে এখানে মাঝ বরাবর কাটবো। তাহলে আমরা কিন্তু এই যে একটা তার কাটলাম, একটা তার কাটার পরে আমাদের দুইটা মাথা বের হইলো। এই দুই মাথায় আমরা দুইটা তার জয়েন দিয়ে আবারও এই, এই তার দুইটার সঙ্গে উপরে নিব। এগুলো একটু এভাবে সিলে নেবেন এখানে। এরপরে আমাদের এখানে সিলতে হবে। দর্শক, আমাদের দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আপনাদের নিজেদের গাড়ি আপনারা নিজেরাই এটা লাগাইতে পারেন, আপনারা যেখানে মন চায় গোপন ভাবে রেখে দিবেন। মনে রাখবেন, আপনি যত গোপনীয়ত ভাবে এটা রাখতে পারবেন ততই আপনার জন্য ভালো। এখন এই যে চাবির যে একটা তার ভালোভাবে লক্ষ্য করবেন, আমি কিন্তু এই যে চাবির যে মেন তার লাল তার, এই একটা তার কাটার পরে কিন্তু আমার মাথা বের হইলো দুইটা, এখানে একটা এখানে একটা। এখন আমার হ্যাঁ এখানে আরো আমরা দুইটা তার জয়েন দিব। ভিউয়ার্স আমরা কিন্তু এই যে আমি যদি এরকম করে ধরি, আমার কিন্তু চাবির মেন তার একটা তার কাটার পরে দুইটা মাথা বের হইলো, আমি দুই মাথায় দুইটা তার জয়েন দিয়ে কিন্তু নিয়ে গেলাম। তো এখন এখানে আমি সুন্দর করে একটু টেপ দিয়ে দিব। ওকে, আমাদের টেপ কমপ্লিট। এখন এটা ওয়ারিং এর ভিতর দিয়ে যেভাবে ছিল ঠিক এভাবেই আবারও দিয়ে দিব। ওকে ভিউয়ার্স, এখন আমাদের কিন্তু এখানে চারটা তার হইলো, দুইটা বারো ভোল্টের আর দুইটা হলো আমাদের চাবির এক তার কাটার পরে দুইটা বের হইলো। তো আমরা এই যে চাবির যে দুইটা বের হইলো, এই দুইটাতে একটু ই দিয়ে নিব, আমরা এখানে গিটও দিয়ে নিব যাতে এটা আর ওইটা একসঙ্গে না হয়। এখন আমরা এই সবগুলো তার ওয়ারিং এর ভিতর দিয়ে নিব।
যারা আমাদের এই প্রোডাক্টটি অনলাইনে ঘরে বসে থেকে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের নাম্বারে ফোন করুন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর ডেলিভারি চার্জ একশো টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। এরপরে আপনি চাইলে আমাদের ভিডিও দেখে দেখে এইভাবে গাড়িতে ইনস্টল করতে পারবেন। যদি বলেন যে না আপনি পারতেছেন না ভিডিও দেখে, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে লাইভ ভিডিও ফোনে গাইড করবে কোথায় কিভাবে কোন তার লাগাইতে হবে। এখন তারগুলো লাগানো হওয়ার পরে কিন্তু আপনি ডিভাইসটা যে কোনো গোপন জায়গায় রাখতে পারেন, আপনাকে যেখানে মন চায় আপনি ওখানে রাখতে পারবেন। এরপরে কিন্তু আপনি মোবাইলের সেট আপ সম্পর্কে যা যা ইয়ে আছে এটা আমাদের আর একটা ভিডিওতে আমি এটা নিয়ে কথা বলবো। ওকে, আমরা তারটা এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন ডিভাইসটা আমরা গোপন জায়গায় দিব, এটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, আপনারা যে যেভাবে গোপন জায়গায় দিতে পারেন দিয়ে দিবেন। শুধু আপনাদের এই চারটা তার হলেই হবে, একটা চাবির থেকে আসলো আর দুইটা বারো ভোল্ট, এই চারটা তার দিয়ে আপনি যে কোনো জায়গায় এটা দিতে পারবেন। ওকে, বন্ধ করো, চলো। ভিউয়ার্স, আমরা কিন্তু জিপিএস এর সঙ্গে একটা রিলে পাবো, একটা ওয়্যারিং পাবো, একটা বারো ভোল্টের রিলে পাবো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের রিলে, পাশাপাশি আমরা একটা জিপিএস ট্র্যাকার পাবো। এই যে জিপিএস ট্র্যাকারটা, তো আমরা ট্র্যাকারটা একটু সাইডে রাখবো, আমরা আগে ওয়্যারিংটা কমপ্লিট করব। তো এর জন্য আমাদের এই যে রিলের এখানে এটা কিন্তু ঘাটে ঘাটে সুন্দরভাবে মিলবে। হ্যাঁ, মিললে কিন্তু এটা সুন্দরভাবে এভাবে ঢুকে যাবে। এটা কিন্তু সুন্দরভাবে এটা লেগে গেল। এখন আমাদের এই সাদা তারটা নিতে হবে, পাশাপাশি আমরা জিপিএস এর ওয়্যারিংটা একটু খুলে নিব। ওকে, আমরা জিপিএস এর ওয়্যারিং এর থেকে এখান থেকে লাল কালারের তারটা নিব। আমরা শুধু জিপিএস এর যে যে তার থাকবে চারটা, এখান থেকে লাল তারটা নিব আর রিলের সাদা তারটা নিব। ওকে, আমাদের জয়েন্ট কমপ্লিট। ওকে, এখন এই যে বারো ভোল্টের যে লালটা দেখতে পাচ্ছেন, এই বারো ভোল্টের লালের সঙ্গে আমাদের রিলের সাদা তার আর জিপিএস এর লাল তার, এইটা এভাবে জয়েন্ট হবে। এখানে সুন্দর করে জয়েন্ট দিয়ে এখানে সাথে সাথে টেপ দিয়ে দিবেন, নাহলে কিন্তু আপনার শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওকে, আমরা বারো ভোল্টের লালটা লাল তার লাগায় ফেললাম। এখন হলো আমাদের জিপিএস এর যে কালো তারটা থাকবে, এই যে কালো তারটা, এই কালো তারটা লাগাবো। ওকে, আমরা কালোটা কালোর সঙ্গে দিয়ে দিলাম।
কালোটা কিন্তু আমরা কালোর সঙ্গে দিয়ে দিলাম। ভিউয়ার্স, আমাদের জিপিএস এ লাল কালো তার লাগানো কমপ্লিট। এখন বাকি থাকে হলো আমাদের দুইটা তার, হ্যাঁ, একটা হলো হলুদ কালার, একটা কমলা কালার। তো হলুদ কালারের তারটা আমরা এই যে হলুদ কালারের তারটা ই করে নিলাম, এটা আমরা এই যে রিলের যে হলুদ তার থাকবে এই হলুদের সঙ্গে হলুদটা দিয়ে দিব। এই যে হলুদের সঙ্গে হলুদটা আমরা লাগাই দিব। একদম ইজি, হ্যাঁ, যে বোঝে না সেও কিন্তু আমাদের এই ভিডিওটা দেখলে পারবে। শুধু ভিডিওটা আপনাদের মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। ওকে, আমরা হলুদটা কিন্তু লাগাই ফেললাম। তাহলে আমাদের হলুদ তারের কাজ শেষ, লাল তারের কাজ শেষ, কালো তারের কাজ শেষ। এখন কিন্তু এই যে কমলা কালারের তারটা, এটার কাজটা আমি একটু পরে দেখাবো। আচ্ছা, এখন হলো আমাদের এই যে রিলের যে দুইটা তার এক কালারের, এটা হলো খুবই সেন্সিটিভ একটা জিনিস। আমি অনেককে অনেক ভিডিওতে এটা বলি না, তো এই ভিডিওতে ফার্স্ট টাইম দেখাচ্ছি আপনাদেরকে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমরা রিলের যে এক কালারের দুইটা তার এইভাবে সমান সমান করে ভাগ করে নিব দুইটা। ওকে, আমরা সমান সমান ভাগ করে নিলাম। এরপরে আমাদের এই যে এই তার দুইটার কথা আপনাদের মনে আছে, এই তার দুইটা কিন্তু আমরা চাবির তার, চাবির চাবির একটা তার কাটার পরে যে আমরা দুইটা তার জয়েন দিয়ে নিয়ে আসলাম দুই মাথার থেকে, এটা হলো ওই মাথাটা। তো এখন এই দুইটা তার, এই রিলের এক কালারের যে দুইটা তার এখানে জয়েন দিবেন আপনারা সুন্দর করে। ভিউয়ার্স, আমরা কিন্তু সব তার লাগানো কমপ্লিট, সবকিছু কমপ্লিট। এখন রিলেটাও লাগানো কমপ্লিট আমাদের। ভিউয়ার্স, এখন আমাদের সিমটা দিতে হবে জিপিএস ট্র্যাকারের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন একটা ঘাট আছে, হ্যাঁ, তো এই ঘাটে আমরা ই করে ডিভাইসটা খুলে নিব। এভাবে খোলার পরে আমাদের সিমটা কিন্তু এই যে এখানে লাগাইতে হবে, ঠিক এখানে আমাদের সিমটা বসাইতে হবে। আমি এই যে সিমটা দিয়ে দিচ্ছি, আপনারা নতুন পুরান যে কোনো সিম দিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কিন্তু সিম লাগানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন ডিভাইসে পাওয়ার চলে আসছে। আমি সিমটা এখানে সুন্দর করে বসানোর পরে এখানে ছোট্ট একটা সুইচ আছে, এই সুইচটা কিন্তু এদিকে ক্লিক করে অন করে দিছি। তো সুইচটা অন করার পরে আমাদের যে যে সিমটা বললাম এই সিমে কল দিতে হবে। আমি নাম্বারটা উঠায় নিচ্ছি, আমি কিন্তু ওই সিমে কল দিচ্ছি।
ভিউয়ার্স, আমাদের সিমে কলটা ঢুকছে, আমাদের সিমে কলটা ঢুকছে। এখন আমরা কলটা কেটে দিলাম, তাহলে আমাদের জিপিএস ওকে আছে, এখন সবকিছু সাকসেস। আমরা এখন এটা গাড়িতে দিয়ে দিব। আর এই যে সিমটা দেওয়ার পরে অবশ্যই এই সিম নাম্বারটা আর ডিভাইসের যে আইডি নাম্বারটা, এই আইডি নাম্বারটা আর সিম নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে আমার কাছে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনার নামে রেজিস্ট্রেশন করে অ্যাক্টিভ করে দিব। আর নাহলে কিন্তু শুধু সিম ভরলে অ্যাক্টিভ হবে না। এই সিম নাম্বার, আইমি নাম্বার আমাদের কাছে পাঠানোর পর আমরা এটা সার্ভারে দিব, তারপরে অ্যাক্টিভ হবে। তো এভাবে সিম ভরার পরে এই আইমি নাম্বারটা আর সিম নাম্বারটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তো সিমটা আমরা কিন্তু ভরা কমপ্লিট। এখন আমরা এটা ডিভাইসটা লাগাই দিব। এই যে কাভারটা কিন্তু আমি এভাবে লাগাই দিলাম, ওকে। তারপরে আমরা ডিভাইসের যে ক্লিপটা আছে এখানে যেটা সুন্দরভাবে ঘাটে ঘাটে মিলবে, এই যে সুন্দর করে লেগে যাবে। এটা সারাদিন টানলেও কিন্তু এখন আর খুলবে না। তো আপনারা ঠিক এইভাবে এটা লাগানোর চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে দেখেন কত সুন্দর করে আমি জিপিএস ট্র্যাকারটা এখানে দিলাম, রিলেটা এখানে দিলাম। হ্যাঁ, এই যে সুন্দর করে আমি সেট আপ করে দিয়ে দিচ্ছি। এখন বাকি থাকলো হলো আমাদের একটা তার, এই যে কমলা কালারের তারটা। এখন এই তারটা কোথায় দিব সেটাও দেখাবো। এই তারটা আমরা আগে এদিক দিয়ে বের করে নিব। তারটা আমি ওদিক দিয়ে বের করে নিচ্ছি। এই তারটা এই তারটা কিন্তু আপনার ইতে দিতে হবে। চাবির চাবি দেওয়ার পরে যেই তারে কারেন্ট যাবে ওই তারে আমি দেখাই দিব অবশ্যই। হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু সব তার লাগাইছি, বাট আমাদের বাকি ছিল একটা কমলা কালারের তার। এই তারটা আমরা কোথায় দিব? এই তারটা আমরা এভাবে ছিলে নিব একটু। তো আমাদের কিন্তু এই যে চাবির তার, এটা হ্যাঁ এটা চাবির তার, এই উপরে মাথাটা, এই দুটা তার কিন্তু আমাদের উপরের দিকে গেছে, এই দুটা তার উপরের দিকে গেছে। আর এই যে নিচের দুটা দেখতে পাচ্ছেন, এই নিচের দুটা কিন্তু আপনার ওই গাড়ির ব্যাটারি থেকে আসছে, চার্জিং পয়েন্ট থেকে। তো আমার হাতে যে তারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাবির মেন তার, এটার মধ্যে সবসময় কারেন্ট থাকে। হ্যাঁ, যদি এটা কিন্তু আমরা ওই যে নিচের থেকে এক তার কেটে দুটা তার নিয়ে আসছি। আর অপোজিট সাইডে যে তারটা দেখা যাচ্ছে আপনার, ওটার মধ্যে হালকা একটু কালো আছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই তারে কিন্তু চাবি দেওয়ার পরে কারেন্ট আসে। তো অরেঞ্জ কালারের তারটা আমরা ঠিক এখানেই একটু হালকা সিলে এখানে দিয়ে দিব। তো ঠিক এভাবেই হালকা একটু সিলে আমরা তারটা এখানে সুন্দর করে পেঁচাই দিব ডাবল করে, এরপরে সুন্দর করে কস্টিপ দিয়ে দিব। তাহলে আমাদের গাড়ির সেট আপ অল কমপ্লিট। এখন আমরা গাড়িটা অফ অনের বিষয়টা একটু দেখবো, আপনাদেরকে পুরো বিষয়টি ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো আমাদের সেট আপ দেখতে পাচ্ছেন সবগুলো তার লাগানো কমপ্লিট। এই তারগুলো আমরা একটু ভিতরে দিয়ে দিব ক্লিপগুলো। আর এখন আমরা গাড়িটা অফ অন করে চেক দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা কিন্তু চালু হয়ে গেল। এখন আমরা যে মোবাইল অ্যাপসে দেখেন, একটু ফলো করলে দেখবেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এখানে আমরা যে গাড়িটা অন করলাম, এখানে কিন্তু এই যে আমাদের অ্যাপসে ওপেন দেখাচ্ছে, এসিসি ওপেন, হ্যাঁ যে এখানে ওপেন দেখাচ্ছে। আচ্ছা, এখন আমরা গাড়িটা অফ করে দেখব, দেখি এখানে অফ দেখায় কিনা। ভিউয়ার্স আপনারা এখানে একটু খেয়াল করলে দেখবেন এসিস ওপেন লেখা আছে। এখানে ওপেনের জায়গায় এখানে কিন্তু পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে এখানে এটা ওপেন চলে যাবে, শাউট লেখা আসবে। একটু ওয়েট করেন, হ্যাঁ সময় লাগবে। আমি লাইভ দেখাবো পুরো বিষয়টি, এখানে আমি কোনো এডিটিং করব না, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে এটা আপডেটিং হতে কতটুকু সময় নেয়। এই যে দেখেন শাউট চলে আসছে কিন্তু, তার মানে ইঞ্জিনটা মানে এখন গাড়ির ইঞ্জিন বন্ধ। যে সময় ওপেন করা হবে, আবার গাড়ির ইঞ্জিন চালু করা হবে, তখন কিন্তু আবারও ওপেন দেখাবে। আমি ওপেন করতেছি, আবারও এখানে ওপেন দেখাবে। একটু খেয়াল করলে দেখবেন এখানে শাউট এসিসি, হ্যাঁ এখানে এই যে আবার কিন্তু ওপেন চলে আসলো। তো এইভাবে আমরা একটা গাড়ি অন আছে না অফ আছে এটা বুঝতে পারি। ভিউয়ার্স আমরা কিন্তু পুরো সেটআপটা গাড়িতে কমপ্লিট করলাম, গাড়িতে জিপিএস ওয়্যারিং সব কমপ্লিট। এখন আপনাদের মাঝে দেখাবো আমি লাইভ, আমি বাটন ফোন দিয়ে গাড়িটা অফ অন করে দেখাবো। অ্যাপসে তো ডেফিনেটলি আপনারা পারবেন, কিন্তু আমি বাটন ফোন দিয়ে অনেকে বলে যে বাটন ফোন দিয়ে কি পসিবল, যে বাটন ফোন দিয়ে আপনি গাড়িটা অফ অন করতে পারবেন। তো আমি বাটন ফোন দিয়ে এখন আমার গাড়িটা বন্ধ করে দিব। ভিউয়ার্স আমরা এখন এই যে গাড়ির নাম্বারে মেসেজটা সেন্ড করার পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আমাদের গাড়িটা বন্ধ হয়ে যাবে। আমি সেন্ড করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মেসেজটা সেন্ড। এদিকে একটু খেয়াল করলে দেখবেন আমাদের গাড়িটা বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স গাড়িটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এইভাবেই আপনারা একটা বাটন ফোন দিয়ে অথবা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনাদের গাড়িটা এভাবে আপনি অফ অন করে দিতে পারবেন। গাড়িটা কিন্তু আমাদের এখন বন্ধ আছে। আমরা আবার ঠিক এই কোডটাই লিখবো, এই কোডটা লিখে আমরা সেম গাড়ির নাম্বারে এস এম এস করব। এস এম এস করলেই কিন্তু আমাদের গাড়িটা আবারও অন হয়ে যাবে। তো আমি গাড়ির নাম্বারে আবারও এস এম এস করতেছি। আমি এই যে মেসেজটা সেন্ড করে দিলাম, কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা আবার অন হয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা কিন্তু অন হয়ে গেল। সর্বোচ্চ পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগতে পারে আপনার গাড়িটা অফ অন হইতে। হ্যাঁ আচ্ছা, অফ অন তো আমরা দেখলাম। এখন এই যে আমার গাড়িটা পার্কিং অবস্থায় আছে, এখন যদি এই পার্কিং পাঁচ মিনিট পরে যদি গাড়িটা কেউ ধরে, গাড়িটা যদি খালি একটু ঝাঁকি খায় হালকা এভাবে, সাথে সাথে কিন্তু আপনার গাড়ির যে মালিক থাকবে, যে নাম্বারটা সেট করা থাকবে, ওই নাম্বারে কল চলে যাবে। ওই মালিক কলটা রিসিভ করলে গাড়ির আশেপাশে কি কথা হচ্ছে সে ভয়েসটা শুনতে পারবে। একটা গাড়ি চুরি হওয়া তো অনেক দূরের কথা, আপনার গাড়িটা ধরা মাত্রই কিন্তু আপনার কাছে অ্যাপসে নোটিফিকেশন যাবে, মোবাইলে কল যাবে। তো চুরি কিন্তু পরের সাবজেক্ট, চুরির আগেই আপনাকে সতর্ক করে দিচ্ছে। আর যদি চুরি হয়ে যায় তখন কিন্তু আপনি লাইভ ট্র্যাকিং পাচ্ছেন, গাড়িটা অফ অন করে দিতে পারতেছেন, আপনি অ্যাপসের মাধ্যমে কিন্তু লাইভ দেখতে পারতেছেন আপনার গাড়িটা কোথায়, কোন রাস্তা দিয়ে কতটুকু স্পিডে যাচ্ছে।
তো আমাদের এই প্রোডাক্টটি যারা অনলাইনে অর্ডার করতে চান, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। শুধু ডেলিভারি খরচটা একশো টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের বিকাশ নাম্বারে।